Radha Raman Hari Govind जय बोले रे मन हरे कृष्ण हरे Radha Raman.
Hello friends, welcome to my channel daily life with Disha. তো আমার একটা নতুন ভিডিওতে তোমাদের অনেক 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 welcome. আশা করি আমার বন্ধুরা যে যেখান থেকে আমার এই ভিডিওটা দেখছো তোমরা খুব ভালো আছো, আর আমিও খুব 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 ভালো আছি। তো আজকে হচ্ছে জন্মাষ্টমী, যদিও তোমরা janmashtami vlog প্রায় একদিন পর পাবে। তো সকলকে জানাই শুভ জন্মাষ্টমী। আর আজকে কিন্তু আমাদের বাড়ির গোপাল গোবিন্দ মানে রাধা গোবিন্দ সবার পুজো আছে, আর বেশ বড় করে কিন্তু জন্মাষ্টমীর পুজো হয়। তো আজকে তোমাদের সাথে সেটাই শেয়ার করব। আর আমার এই janmashtami vlog কিন্তু তোমাদের সাথে দুটো পার্টে আসবে, পার্ট ওয়ান আর পার্ট টু। আর দেখতে পাচ্ছ যে সকাল সকাল আমি এখানে বিছানাটা পরিষ্কার করে নিলাম, আর পান্তু আমার কাছে চুপটি করে বসেছিল। তো বলি আজকে কিন্তু রান্নার দায়িত্বটা ছিল আমার, কারণ পুজোর দায়িত্বটা আজকে মা নিয়েছিল, কারণ পুজোতে প্রচুর ভোগ রান্না হয়। তো সমস্তটাই তোমাদের সাথে ভিডিওতে শেয়ার করব, তোমরা দেখো আর কেমন লাগলো অবশ্যই কিন্তু জানিও। তো আমি এখন রান্না করছি হচ্ছে আলু পোস্ত, আর আমাদের বর্ধমানবাসীর কিন্তু এটা একটা ফেমাস খাবার বলতে পারো। তো রান্না করতে করতে তোমাদের সাথে একটা কথা শেয়ার করি, আমাদের এই জন্মাষ্টমীতে কিন্তু আমাদের গোটা গ্রামের প্রায় বলতে পারো, মানে যাদের বাড়িতে গোপাল আছে শুধুমাত্র তারা বাদ দিয়ে বাকি গোটা গ্রামের সবাই কিন্তু আমাদের এই মন্দিরে পুজো দিতে আসে। আর সেই কারণেই কিন্তু আমাদের প্রচুর ভোগ রান্না করতে হয়, অনেক রকমের ভোগ থাকে, মিষ্টি থাকে। তো তোমাদের সাথে অবশ্যই শেয়ার করবো। আর এদিকে দেখতে পাচ্ছ আলু পোস্তটা প্রায় হয়েই গেছে, ওপর থেকে পোস্তটা দিয়ে দিলাম, পোস্ত বাটাটা। আর পোস্ত বাটার সাথে কিন্তু আমি এখানে দুটো শুকনো লঙ্কা দিয়ে দিয়েছিলাম, তাই জন্য এরকম লাল লাল বেশ একটু কালারটা হয়েছে। আর খেতে কিন্তু খুবই টেস্টি হয়েছিল। কিন্তু টমেটোগুলো আমি যদি তেলে দিতাম তাহলে কিন্তু আরও সুন্দর হতো, যেহেতু ভুলে গেছিলাম টমেটোটা তেলে দিতে, তাই টমেটোটা কিন্তু আমি ওপর থেকে ছড়িয়ে দিয়েছি। আর কাঁচা লঙ্কা দিলে কিন্তু খুব সুন্দর টেস্ট হয়। আর জন্মাষ্টমীর দিন সকাল থেকে কিন্তু প্রচুর বৃষ্টি হয়েছে, মানে সকাল থেকে রাত অবধি বৃষ্টি পড়েই গেছে, বৃষ্টি কিন্তু থামেনি। তো যাই হোক, ওয়েদারটা দেখো চারিপাশটা একদম এরকম ছিল।
পান্তু মামা আয়দা এলে কি এলে, এটা আমার পান্টুমা নাকি? মামা বৃষ্টি পড়ছে দেখ। পান্তু আর এবারে প্রথম জন্মাষ্টমী, তাই তো পান্তুয়া? বেটু ম্যাও আসেনি, ম্যাও আসেনি, ও ম্যাও দেখছে, ম্যাও আসেনি মাম্মা, ম্যাও আসেনি।
তো বাইরের এই ওয়েদারটা তোমাদের সাথে শেয়ার করবো বলে এলাম। আর তোমাদেরকে একটা জিনিস দেখাই, এই বাড়িটায় মানে এই বাড়িটা এখন কেউ থাকে না, দেখতেই পাচ্ছ একদম ভেঙে গেছে। তো এখানে না দুটো কুমড়ো গাছ হয়েছিল, তো সেই কুমড়ো গাছটায় কত সুন্দর দেখো হয়ে আসে, সেটাই তোমাদের সাথে একটু শেয়ার করলাম। আর বাড়িটার অবস্থা দেখো, মানে হয় না মানুষ না থাকলে মানে সেই বাড়ি ঘরও আর সেরকম থাকে না। তো এখানে একটা দিদা থাকতো, দিদা এখন থাকে না, সেই কারণে দেখো বাড়িটার অবস্থা খুবই খারাপ, দেওয়ালগুলো একদম ভেঙে ভেঙে পড়ছে, আর কত গাছপালাতে পুরো ভর্তি হয়ে গেছে।
কি হলো?
কি দেখছিস পান্তু? কি দেখছো মা? ও মা, মা গো কি দেখছো? চলো আমি চলে যাচ্ছি, টাটা। চলে যাচ্ছি, চলো চলো চলো, টাটা। হ্যাঁ আমি এখনো যাইনি, আমি এখনো যাইনি মা। হ্যাঁ ব্যাস, বিছানাগুলো তোদের চলো না কোনোদিন পরিষ্কার থাকবে না, থাকবে না পরিষ্কার। চলো নিচে চলো, রান্না করতে হবে, চলো অনেক রান্না আছে, ভাত বসাইনি এখনো, চলো এসো, চলো নিচে বসো, টাটা।
তো তোমাদের সাথে প্রথমেই বললাম যে আজকে রান্নার দায়িত্বটা পুরো আমার উপর পড়েছে। তো এখানে তো আলু পোস্ত হয়েই গেছে, আর এখন আমি করছি ভেজ ডাল। তার জন্য এখানে ফুলকপি গাজরগুলো আমি এখানে একটু ভেজে নিচ্ছি। আর এদিকে দেখো পেস্তা বসে আছে, পান্তুয়া বসে আছে, আর পারো অন্য জায়গায় ঘুমাচ্ছে। তো চলো আবার রান্না বান্নায় যাওয়া যাক। তো এদিকে দেখো আমি কিন্তু ভাতটা বসিয়ে দিয়েছি, ভাত কিন্তু ফুটতে আরম্ভ করে দিয়েছে। তো আজকে তোমাদের সাথে চলো একবার ভেজ ডালটা ছোট্ট করে একটু তোমাদের সাথে শেয়ার করি। তো প্রথমেই কড়াই দিয়ে দিয়েছি সাদা তেল, আর তার সাথে দিয়ে দিলাম এখানে জিরে ফোড়ন, আর দিয়ে দিলাম দুটো কাঁচা লঙ্কা, সরি কাঁচা লঙ্কা। তারপর দিয়ে দিলাম টমেটোগুলো। এবারে কিন্তু তেলে টমেটো দিতে একদম ভুলিনি। তারপর টমেটোগুলো আরও কিছুক্ষণ পর্যন্ত, মানে যতক্ষণ না গলে আসছে ততক্ষণ একটু ভেজে নিতে হবে। তারপর এখানে আদা জিরে গুঁড়ো দিয়েছিলাম, আর একটু হলুদ গুঁড়ো দিয়েছিলাম। তো এরপর ভালো করে কষিয়ে নিতে হবে। আর মুগ ডালটা কিন্তু আমি আগে ভেজে নিয়েছিলাম, তারপর সিদ্ধ করতে দিয়েছিলাম হলুদ আর একটু মিষ্টি নুন দিয়ে। তো সেই ডালটাই দিয়ে দিলাম। এরপর দেখো একটু ফুটে এলেই কিন্তু ডালটা একদম কমপ্লিট। আর শেষে অবশ্যই একটু গরম মশলা আর তার সাথে একটু ঘি দিয়ে দেবে, তাহলে কিন্তু ভেজ ডালের টেস্ট খুবই সুন্দর হয়। এবার তোমরা বলবে সারাদিন তো রান্নাই দেখিয়ে যাচ্ছ, তাহলে পুজো কখন দেখাবে? অবশ্যই তোমাদের সাথে পুজো শেয়ার করবো। শুধু পুজো নয়, আমাদের মন্দিরটাকে সাজানো, মন্দিরটাকে কীভাবে সাজিয়েছি, বেলুন ফোলানো, সমস্ত কিছু শেয়ার করবো। তার আগে একটু তোমাদের রান্নাবান্নাটা শেয়ার করে দিই। তো এখানে আমি গোল গোল আলু ভেজেছিলাম, আর ভেজেছিলাম হচ্ছে পটল। কারণ কী কী রান্না হয়েছিল সেটা তোমাদের সাথে একটু শেয়ার করে দিচ্ছি, কারণ যেহেতু রান্নার দায়িত্বটা আমার ছিল সেহেতু কী কী রান্না করেছি সেটা তোমাদের সাথে শেয়ার করে দিলাম। তো দেখো এখানে পটল ভাজা হয়ে গেছে, গোল গোল আলু ভাজা হয়ে গেছে, ভেজ ডাল করেছিলাম, আলু পোস্ত করেছিলাম, আর একটু গুড়াম ছিল, সো গুড়াম দিয়ে খেয়ে নিয়েছি, যেহেতু আজকে আমাদের পুরো নিরামিষ। আর এদিকে দেখো কত গাঁদা ফুলের মালা আর রজনীগন্ধা নিয়ে যাচ্ছি, তাছাড়াও নিয়ে গেছি হচ্ছে বেলুন। আর এদিকে দেখো মামা কত সুন্দর রাধা গোবিন্দ মন্দিরটা সাজানো, মানে সাজিয়ে দিয়েছে। তো এখন আমরা নিয়ে যাচ্ছি বেলুন। তো এরপর পুজোর যে পার্টটা বলেইছিলাম প্রথমে যে দুটো পার্টে আসবে, তো পুজোর নেক্সট পার্টটা তোমাদের সাথে কালকের ভিডিওতে শেয়ার করবো। তো তোমাদের কেমন লাগলো এই ভিডিওটা অবশ্যই জানিও। আর নেক্সট পার্ট কিন্তু খুব তাড়াতাড়ি আসছে, একদম কালকে সন্ধ্যে ছটার মধ্যে। তো চলো টাটা।